আম্মা, ও আম্মা, বড় ভাই, ও বড় ভাই, কি তোমরা কি বাড়িতে নাই?
কিরে তুই এতদিন ধরে করতে পারিসস? আমরা তো কই তুই বলে মারা গেছস।
কি কো মারা গেছে? আমি তো আট বছর পরে বিদেশ থেকে আইলাম। আম্মাই কো ডাক দাও, আর ছোট ভাই শাহাদাতে কো।
তুই এতদিন পরে কস মাইকো, মায় তো কবেই মারা গেছে। আর ছোট ভাই শাহাদাতের খবর তুই কি দিলস?
কি কইলা ভাই, আম্মাই মারা গেছে মানে? আমার তো কইলা না, আমার বোনও দিলা না, আর তোমরা আমার লগে এরকম ব্যবহার করতেছো কে?
তোর লগে এর চেয়ে ভালো ব্যবহার কি করতাম? এর চেয়ে ভালো ব্যবহার করতাম না, জেনতে আইসো তেন যা।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাই, শাহাদাতের ডাক দাও, কথা কই।
শাহাদাত,
কি বড় ভাই, তুমি এতদিন পরে করতে এসো, আমরা সবাই তো জানি তুই মরে গেছো গা।
কি ছোট ভাই, তুইও কস মারা গেছে, বড় ভাই কো মারা গেছে, তা আমি তো টিয়াটা পাঠাইলাম, ঘর দর তুললি, এটার কোনো হিসাব টিসাব নাই।
তে আমি ভাড়াইছি তা না আমি জানি না। আমরা দুইবার ঘর উঠাইছি, দুইজনে দুইটা রুম নিছি গা। এখন তুমি করতেছ, তুমি যাও গা।
ভাই সারা জীবন কষ্ট করে টিয়াটা পাঠাইলাম বিদেশ থেকে, আমার টিয়াটা ঘর তোলা, দুই ভাই দুইটা রুম লয়ে গেল গা, আমার ওই কিচ্ছু নাই। আচ্ছা কারে কি ভাই, আম্মাই তো বাচ্চা নাই। আচ্ছা ঠিক আছে, সারা জীবন কষ্ট করলাম আমি, বিদেশ থেকে টিয়া উঠাইলাম আমি, আর দুই ভাই বাড়ি দখল করে লাইলো। আচ্ছা ঠিক আছে, আমি মেম্বারের কাছে যাইতাছি।
শাহাদাত, তুই যে এত বছর পরে বিদেশ থেকে আইলো, আমরা কিন্তু এখন বাইরে আমরা নামে দলিল করে লেছি। আন্তি মেম্বার আছে মনে হয় সম্পদ যাইতে পারে বিচারের লেগে, আমরা মেম্বার আছে তাতে যার আগে যাইতে হইব, যাই কিছু টিহা দিয়ে বিচার ঘুরে নিতে হইব, কারণ তে কিন্তু মেম্বার আছে যাইবার আগে আমরা যেতে হইব, তাড়াতাড়ি আয়।
বিচারটা ঘুরাইতে হবে ভাই। ভাই ভাই তাড়াতাড়ি।
মেম্বার সাহেব আপনার কাছে না আইছিলাম?
কিরে তুই শুনলাম তুই না বিদেশ গিয়ে মারা গেলি, এখন তুই দেশ হইলি কেমনে?
না মেম্বার সাহেব, আমি মারা গেছি না, আমার বাইরে এলাকা শোনাইছে আমি মারা গেছি। আমি সারা জীবন কষ্ট করে টিয়া পাঠাইছি, ওরা বাড়ি ঘর করছে, আমি সবকিছু করছি, ওরা সবকিছু দখল করে লাইছে, এখন আমার ঘর থেকে বার করে দিছে। এখন আমি আপনার কাছে আইছি, আপনারা সমাধান করে দেন।
কি তোর লগে একতারা জুলুম করছে, তুই আমার আগে কবি না? আচ্ছা তুই অন যা, বিকালে তোরা তিন ভাইয়ের লগে একটা মিটিং কইরাম।
মেম্বার সাহেব, আমরা তো আপনার কাছে আইছিলাম।
কি কি কুদরা গেল তোমার ভাই আই গেল, কি সমস্যা?
মেম্বার সাহেব, আমার বাইরে তো বিদেশ থেকে বাইরে কাপ জব লাগাইছে, এখন আমরা তো এলাকা ছড়াইছি তো মারা গেছে। এখন আপনার কিছু টিয়া পয়সা দেই, আপনি আমার বিচারটা ঘুরাই দেন, তার নয়শো দিয়ে একটা বুঝতে দেন।
এ তোরা তিন ভাইয়ে কুদু ঘরে ডাক দেন, তোরা তিন ভাইয়ের বিচারটা আমি সমাধান করে দিয়া যাম, তোরা চিন্তা করিস না। আরে শাহিন, তুমি জানি টাকা পাঠাইছ, তোমার তো কাগজও নাই, কোনো প্রমাণও নাই। অগর তো বাড়ি তুলছে, অগর দলিলও আছে। অন্ধ মানুষের দলিল ছাড়া কোনো জিনিসও বিশ্বাস করে না। শাহিন, হেন একটা ঘর আছে বাঙ্গা, তুমি যাই হেন আপাতত থাকো। এ তোমরা কোনো আপত্তি আছে?
না, যদি তে বাংলায় থাকতে পারে তাহলে আমরা কোনো আপত্তি নেই।
না না, আমরা কোনো আপত্তি নাই।
আচ্ছা তাহলে তুমি যাও শাহিন।
মেম্বার সাহেব, বিচারটা যদি আপনি পক্ষ করছেন, মানে এটা আপনার বকশিস, এরকম দেখান যেত না কিন্তু। আমার।